সর্বশেষ ঈদুল আজহার নাটকে দেখা গেছে দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে। এরপর আর কোনো কাজ হাতে নেননি এ অভিনেত্রী। প্রায় ৩ মাস পর আবারও ক্যামেরার সামনে দাঁড়ালেন তিনি। একটি পণ্যের বিজ্ঞাপন চিত্রে অভিনয় দিয়ে কাজে ফিরলেন সাবিলা। ৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকার বিভিন্ন লোকেশনে শুরু হয়েছে বিজ্ঞাপন চিত্রের কাজ। অনেক আগেই কাজে ফেরার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতির কারণে কাজে ফিরতে একটু সময় লেগেছে বলে জানিয়েছেন সাবিলা। এ ব্যাপারে তিনি বলেন, আমি দেশের বাইরে ছিলাম। তাছাড়া ঈদের পর একটু বিরতি নিয়েছিলাম। কিন্তু যখন কাজে ফিরব তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। আমিও ছাত্রদের যৌক্তিক আন্দোলনে তাদের সঙ্গে ছিলাম। সাবিলা জানান, বিজ্ঞাপন চিত্রের শুটিং শেষ করে ওটিটি ও নাটকের কাজ ধরবেন। তিনি বলেন, কয়েকটি ওটিটির চিত্রনাট্য হাতে আছে। একটি বড় বাজেটের ওয়েবের কাজ মোটামুটি চূড়ান্ত হয়ে আছে। সেই প্রস্তুতিই নিচ্ছি, কারণ ওটিটির কাজে সময় দিতে হয়। পুরোপুরি প্রস্তুতি নিয়েই শুটিং যেতে হয়। এদিকে বেশ কিছুদিন ধরেই বড় পর্দায় অভিনয়ের কথা শোনা যাচ্ছিল সাবিলা নূরের। এই বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের সাবিলা বলেন, বড় পর্দায় একটি কাজ হওয়ার কথা রয়েছে। একজন বড় তারকার বিপরীতে সিনেমায় আমার অভিষেক হতে পারে। কাজটি প্রায় চূড়ান্তই হয়ে আছে। বেশ কিছুদিন ধরেই শোবিজে গুঞ্জন উঠছে, দেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন সাবিলা নূর। সেই গুঞ্জন কি তাহলে এবার সত্যি হতে যাচ্ছে?